আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় উপস্থাপন করব যে বিষয়টি পালন করলে আমাদের রিজিক বৃদ্ধি হবে। রিজিক বৃদ্ধির চারটি আমল আপনাদের সামনে আজকে আমি কোরআন ও হাদিস থেকে তুলে ধরবো ইনশাআল্লাহ। আরবাআতুন তাজলিবুর রিজকা, চারটি বিষয় রয়েছে যেটা রিজিককে বয়ে নিয়ে আসে। তার এক নম্বর হচ্ছে আল ইস্তেগফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয় তিনি অতিশয় দয়ালু ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদেরকে রহমতের বৃষ্টি মুষলধারে দান করবেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, তোমাদেরকে ধন সম্পদ এবং ছেলে মেয়ে দিয়ে সাহায্য করবেন। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য বাগবাগিচা তৈরি করে দিবেন এবং তোমাদেরকে নহর প্রবাহিত করে দিবেন। দ্বিতীয়ত হচ্ছে তাহাদুস সাদাকা, দান সদকা করা। দান সদকা এটা রিজিক বৃদ্ধির একটা কারণ। লিআন্নাহু মা নাকাসা মালুম মিন সাদাকাতিন, কারণ সদাকা দ্বারা সম্পদ কমে না, সম্পদ বৃদ্ধি পায়। এটা সম্পদ বৃদ্ধি পাওয়ার একটি অন্যতম মাধ্যম। তাছাড়াও দান সদকা করলে অন্তর প্রশস্ত হয়, মনের সংকীর্ণতা দূর হয়, তাৎক্ষণিক বা আকস্মাত কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, আল্লাহ পাকের ক্রোধ প্রশমিত হয়। এবং হাদিসের মধ্যে, অনেক হাদিসের মধ্যে বর্ণনা আসছে দান সদকায় বিপদ কেটে যায়। কাজেই এই যে আমরা কত সময় ছোটোখাটো দান সদকা করি, ফকির মিসকিনকে পথের মধ্যে আপনি পান খেতে যাচ্ছেন দোকানে বা রেস্টুরেন্টে চা খেতে বসেছেন, সে সময় একটা ফকির মিসকিন এসে হাত পাতলো, তার তো দাবি বড় কিছু না, 2 টাকা 5 টাকা দিলেই সে খুশি হয়ে যায়। এই যে আপনি মনের অজান্তেই তাকে দান করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাকে আপনার মনের অজান্তেই আপনার সমূহ বিপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য দান সাদকা অব্যাহত রাখতে হবে, এটা রিজিক বৃদ্ধির একটা অন্যতম কারণ। তৃতীয়ত হচ্ছে জিকরুল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফি আউয়ালিন নাহার ওয়া ফি আখিরিহি, দিনের শুরু ভাগে আল্লাহ পাকের জিকির করা আর এবং শেষ ভাগেও আল্লাহ পাকের জিকির করা। তার মানে সকাল এবং সন্ধ্যায় আল্লাহর জিকির করলে রিজিক বৃদ্ধি হয়। চতুর্থত হচ্ছে কিয়ামুল লাইল, ওয়াহাদাল্লাযী আওসা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহাজ্জুদের নামাজ। আর এই বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, এটা হচ্ছে আসবাবু তানবীরিল কবরি, কবর আলোকিত হওয়ার কারণসমূহের একটি কারণ হচ্ছে এই তাহাজ্জুদের সালাতুল লাইল। এবং ওয়াহাযা মিন আসবাবির রিজকি, এবং এটা রিজিক বৃদ্ধিরও একটি কারণ। সুবহানাল্লাহ বিহামদি। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো, লিআন্নাহা দাবুস সালিহিন, কারণ এটা হচ্ছে নেককারদের একটা আমল। এবং এটা কি করে? এটা হচ্ছে শরীর থেকে রোগ ব্যাধি দূর করে এবং রিজিক বৃদ্ধির ওসিলা হয়ে যায়। তাই আসুন আমরা চারটি কাজ করব প্রতিনিয়ত: ইস্তেগফার, দান সাদাকা, তারপর সকাল ও সন্ধ্যায় আল্লাহ পাকের জিকির, চতুর্থত হচ্ছে কিয়ামুল লাইল তথা সালাতুত তাহাজ্জুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি আমলের প্রতি ব্রতী হওয়ার তৌফিক দান করেন।